তো হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটির নাম হলো নাগেটস পোলাও। তো যেহেতু আমার বাচ্চা অনেক সময় খাবার নিয়ে একটু সমস্যা করে, এই জন্য তাকে আমি নতুন নতুন খাবার রেডি করে দিই, যেন ও নিজে থেকেই পছন্দ করে খেতে পারে। তো আজকে আমি যে রেসিপিটি দেখাবো, এটা একদমই সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি এটা আপনারা ঘরেতেই করতে পারবেন। কোনো ধরনের ঝামেলা লাগবে না, শুধুমাত্র আপনার উপকরণ যা আছে সেগুলো হলেই হবে। এখানে আমি ডিম নিয়েছি। ঘরে যে আমরা ভাত রান্না করি, ভাতটা লাগবে। আমি একটা নাগেটস প্যাকেট এনেছিলাম কিনে, তো সেখান থেকে আমি নাগেটসটা ইউজ করেছি। আমার এখানে লাগছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা গুঁড়া, হলুদ এবং কাঁচামরিচ। গোটা এলাচ আমি প্রয়োজনে দিয়েছি, আবার এটা না দিলেও হয়। তো আমি গার্নিশিংয়ের জন্য ওর জন্য একটু সবজিও রেখেছি, আর ডিম অমলেট করে এটা আমি জাস্ট স্লাইস করে চিকন চিকন করে কেটে নিয়েছি। প্রথমে আমি ডিমটাকে পেঁয়াজ, কাঁচামরিচ যেভাবে আমরা একটা অমলেট করি সেরকম একটা বাটিতে মিক্সার করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার রান্না করা ভাতটা আছে রেডি, তো এখানে কষ্ট হয়নি আমার। তো এবার আমি সয়াবিন তেল ইউজ করছি। তো নাগেটসগুলো আগে, যেহেতু ফ্রিজার থাকে, এগুলো প্যাকেটজাত, আমি আগে নাগেটসগুলো ভেজে তুলে রাখবো। তারপর আমি এই নাগেটসগুলো দিয়েই উপকরণটা, মেইন যে উপকরণ সেটা আমি রেডি করব। এক্ষেত্রে নাগেটসগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার, তো এটাকে আমি তুলে রেখেছি একটা প্লেটে। তো এবার আমি আরেকটু ওই নাগেটসগুলো যে তেলে আমি ভেজেছি সে তেলেই আমি ডিমের অমলেটটা ছেড়ে দিয়েছি। তবে এটা অমলেট হবে না, এটা একরকম মিক্স হবে, যার কারণে দেখা যাবে যে এটা একটা ঝুরঝুরে একটা ডিমের ভাজির মতো হয়ে যাচ্ছে। তো এটাও আমি তুলে রাখবো এবং খেয়াল করতে হবে যেন কোনো ধরনের বাড়তি তেল না থাকে, ঠিক আছে? যতটা তেল কম ব্যবহার করা যায় ততই ভালো। তেল তো এমনিতেও শরীরের জন্য খুবই খারাপ, বাড়তি তেল। আমি নাগেটসগুলোকে কুচি কুচি, ভাজা যে নাগেটসগুলো সেগুলোকে কুচি কুচি করে নিয়েছিলাম। তো এখন আবার এগুলোকে ভেজে এটার মধ্যে আমি সব কিছু দেব। আর যেহেতু আমি একটু এখানে আমি একটা স্কিপ করে গেছি, আমি কিন্তু যে ভাতটা ছিল সে ভাতটাতে আমি গরম মশলা আর কি, গোটা গরম মশলা, দারুচিনি, এলাচি, লং দিয়ে আমি একটু হালকা গরম করে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম। এখন এই উপকরণগুলো মিক্সড করার পর আমি হালকা একটু লবণ দিয়ে দেবো, কারণ এটার উপর যখন আমি ভাতটা ছাড়বো যেন একটা টেস্ট আসে। আমি এখানে কাঁচামরিচ একদমই কম ইউজ করেছি। এবার আমি আমার যে পোলাওর মতো যে ভাতটা আমি রেডি করেছিলাম, গরম মশলা দিয়ে যে জিনিসটা আমি ভেজেছিলাম, এটা নাগেটসে দিয়ে দিলাম। এখন আমি যে প্লেটে করে আর কি আমার মেয়েকে দিব সেটাতে তুলে রেখেছি। এক সাইডে আমি একটু দুপুরে সবজি করেছিলাম, সেই সবজিটাও দিয়ে দিয়েছি যেন ওর পুষ্টির কোনো সমস্যা না হয়। আর এই হলো লাস্ট ফিনিশিং।